মরণ যদি আসে ও
প্রিয় তোমার, ভুলে যেতে পারবো না করি অপমান।
ওই হে ডাক্তার কতক্ষণই যাচ্ছি, আমার এখানে নস্কাদের ম্যাডামটার এলাও পাত্তা নাই। মুই ফির আরো না খাই যাচ্ছি বাড়ি থেকে, আমাকে ভোগ ধরছে হে।
মুইও এখানে কচুর পাতের ছাকা দিয়ে এখানে খায় আসলুম, এখানে মোর হজম হয়ে গেল বসি নইতে নইতে। এখানে হুম।
দেখ তো আর কতক্ষণ আমি বসি নুম, এখানে এলাও পাত্তা নেই, এখানে ভাল লাগে না মোক, বাপরে বাপ। দেখ না গে নাটকি তিনটাকে এখন কি মনোযোগ দিয়ে বই পড়ি ধরছে, মনে হয় এখন দুদিন পরে ম্যাডাম হবে, এখন কওয়াই না যায় এখন।
গুড মর্নিং গাইস, চলে এসেছি তোমাদের খুকুমনি ম্যাডাম। এই তোমাদের সবার কি হয়েছে? তোমরা সবাই কি স্কুলের নিয়মকানুন সব ভুলে গেছো? আমি আসলাম, সবাই চুপচাপ আছো, গুড মর্নিং টুড মর্নিং কিচ্ছু জানাচ্ছ না। আমি জানালাম, সবাই চুপচাপ বসে আছো।
Good morning madam.
Good morning madam.
হ্যাঁ হয়েছে হয়েছে, এবার চুপ করে সবাই বসো। এই রোল নাম্বার ডাকছি, সবাই শুনবি। Roll number one, roll number two, roll number three, roll number four, roll number five.
Yes ma'am. Yes ma'am. Yes ma'am. Yes ma'am.
Yes madam.
হুম, সবাই নিজে নিজে বই বার করো। এই তোমরা সবাই সরে সরে ক খ লিখো, আমি ততক্ষণে আমার মেকআপটা ঠিক করি। রাস্তায় আসার সময় ফুচকা খেয়েছি না, লিপস্টিকটা একদম একেবারে ঘেটে গিয়েছে।
নাটকিটা আসিল তো একটা হোল, বই পড়া তো যেমন তোমার নস্কাখানে বেশি।
হুম, কি অমনি হয়েছে, আমাকে ভাল লাগে না। আমি এখন বাড়ি যাই, আমি আর না পারুম বই থই হে। আমার একটা না ম্যাডাম থাকতে এখন আমি বদনাম হয়েছে, আমি সমাজে এখন মুখ দেখে পাই না, বাপরে বাপ।
এই কে কি বললি রে তোরা? আমার নামে উল্টাপাল্টা কিছু বলবি না, দাঁত খুলে দেব।
ম্যাম, বসন্দ্র শূন্যটা কোথায় দিব?
তোমার কপালের মধ্যে দাও বাসনারের শূন্য। এই কি করছো তুমি?
ম্যাম, তুমিও না বললা বসন্দ্র শূন্যটা কপালে দিতে।
ম্যাম আমার লেখা হয়েছে। খাতাটা কোথায় রাখবো?
আমার মাথায় রাখো।
আমাকে থাপ্পড় মারছো?
এই ছড় ছড় বদমাইশ মেয়ে, ছড় ছড়, এত বড় সাহস আমার চুল ধরে টানা। যাও নিজের জায়গায় গিয়ে বসো। এই তোমাদেরকে আমি একটা আজকে নতুন ছড়া শোনাবো, সবাই শোনো। ডিম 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 ডিমের কুসুম, পেঁয়াজ রসুন ঢুসুম ঢুসুম। আর একটা তোমাদেরকে আমি আগে পড়া পড়িয়েছিলাম না, ওই ছড়াটা কে পড়বা?
ম্যাডাম আমি ওইটা মুখস্থ করে যাচ্ছি বাড়ি থাকি।
পড়ো শুনি।
হুম, হাটি মাটি টিম ম্যাডামের খাড়া দুইটা শিং, ম্যাডাম মাঠে পারে ডিম, ম্যাডাম হাট্টি মাটিম টিম।
কি ধুমসি মেয়ে একটা, আমার খাড়া দুটো শিং, আমি মাঠে ডিম পাড়ি, আমি হাট্টিমাটিম টিম। বদমাইশ মেয়ে, গাবুর ধুরধুরি মেয়ে একটা, অত বড় হয়েছে একটা পড়া ঠিকঠাক করে পড়তে পারে না, উল্টাপাল্টা বলছে, আবার ম্যাডামের খাড়া দুটো শিং বলে। যত সব ফালতু মেয়ে একটা।
ওই হে ম্যাডাম, মুই বাড়ি যাইম হে, মোক হাগা ধরছে, মুই আজ সকালে হাগং নাই, মুই না পারং আর বইতে, মুই একেবারে রবারই না পারছং, হে মুই গেলুম।
ছি, যাও তুমি বাড়ি যাও। যত সব, একটা স্টুডেন্টও আমার মতো হয়নি, আমার মনের মতো যে স্টুডেন্ট থাকবে একটাও নেই, যত সব ফালতু ছাত্র সব।
ম্যাডাম আমাকে খুব গরম লাগছে, ফ্যান দাও।
ফ্যান দিব, মাথার উপরে ছাদ থাকলে তো ফ্যান আটকাবো, ফ্যান কোথায় ঝুলাবো? আমার মাথায়? গরম লাগলে লাগুক, ফ্যান নেই। কতে
কতে কাকাতুয়ার মাথায় ঝুটি, খতে ম্যাম আমাদের খাকসি বুড়ি, গতে ম্যামার গরু পালায় ছুটি,
খতে গতে মতে
মরণ যদি আসে
ও প্রিয় তোমায় ভুলে যেতে পারবো না করি অপমান, মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে পাইলে মনে পড়ে যায়।
এই এসব কি হচ্ছে? আমি এগুলো শিখিয়েছি? যত সব ফালতু স্টুডেন্ট, যাও আমার এখান থেকে সবাই চলে যাও, কাউকে আমি বই পড়াবো না। যত সব খালি ফালতু ছাত্রগুলা।